ও তোর না জামায় ও সারি সাওয়ালের বাপ মা, ওই না দেখ মা, ওরে ক্যাঙ্কা গুতই মারছে মা, আছে না নাই? চিল্লা কোন আছে না নাই? ওই তোর না জামায়ে ওরে মদ গাঁজা খায় যে মা, ও তোর না জামায়ে ওরে মদ গাঁজা খায় যে মা, ওই না দেখ মা, ও ক্যাঙ্কা কহিরাই মারছে মা, ও ক্যাঙ্কা দেশ ওই আমাক বিয়াই দিসলু মায়া। কথা কয় না কা? জোরে কোন ঠিক কিনা? ও কাঙ্কাই দেশ ও আমাক বিয়াই দিসলু মায়া, ওই না দেখ মা, ও কাঙ্কা গুত মরছে মা, আছে না নাই? হায় রে যুবক সালপাল চালাক, দেখছো মাল মেডিসিন পাইছে আর দৌড়ে আসতেছে। মারহাবা জোরে, আরো জোরে কন মারহাবা। ক্যাঙ্কা দাসেই মারছে মাসে না নাই? ওরে কালা জামাই দেখে বিয়ে দেয় না, ফর্সা গাল লাগ এবারে গোলাপের পাপড়ির মতো টকটকা, কিন্তু মাঝখানে বাসর রাতে নিয়ে গুড়িয়ার কিল কয় 3 লাখ টাকা অনেক, তারপরে তোরে বৈধ বউ বানাবো। ওই লোকটা আপনার হয়ে যাবে। সেটা হলো আল্লাহর নবীর প্রতি মোহাব্বত। নবীর প্রতি মোহাব্বত যদি আপনি করতে পারেন তো কবরের মধ্যে নবীকে আপনার সাথী হিসাবে পাওয়া যাবে। জোরে কন, আরো জোরে। ভদ্রকলের মানুষ এত মেদায় গেছে কেন বাপুরে? জোরে কন সুবহানাল্লাহ। এরে আমার বাবারা, আমার বন্ধুরা, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহরে যারা পাইতে চাও তারা আমার নবীকে আগে অনুসরণ করো, মোহাব্বত করো, ভালোবাসো। আমার নবী বলেন, ততক্ষণ পর্যন্ত আমার উম্মত আমার হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে, নিজের মার চাইতে, নিজের বাবার চাইতে, নিজের বিবির চাইতে, নিজের ছেলে মেয়ের চাইতে যতক্ষণ পর্যন্ত সব চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত বাবারা আমার নবীর উম্মত হইতে পারবা না। এরা ভদ্রকোলের মানুষ, এরে আমার যুবকের দল, ওই মাটির কবরে বাজান যাওয়াই লাগবে। বাবা যে যত বড় মুফতি হই, মুহাদ্দিস হই, হাজি হই, গাজী হই, ডক্টর ইঞ্জিনিয়ার যাই হই না কেন, গরিব হও ধনী হও, বাবা মাটির কবরে কিন্তু যাওয়া লাগবে। কথা বলো, কথা ঠিক কিনা?
ওই মাটির কবর বারে বারে মানুষকে ডাকে, এ আল্লাহর বান্দা শুনিয়ে নাও, আমি মাটির কবর বড় পোকামাকড়ের ঘর, আমি মাটির কবর বড় সাপ বিচ্ছুর ঘর, আমি মাটির কবর, আমি মাটির কবর, আমার কাছে কোনো লাভ নেই, কম্বল নাই। বাবা শীতের দিন কত সুইটার ল্যাপ এরকম বেলে যার গায়ে দিয়াও বাজান শীত যায় না। বাবা রে, ওই মাটির কবর না জানি কেমন ঠান্ডা। এত মোটা মোটা পোশাক লাগাইছো, এমন একদিন আসবে রে যুবক, এই মোটা মোটা পোশাক তোমারে খুলিয়া তিনখান মাত্র পাতলা সাদা কাফন জড়াবে। ওরে সাদা কাফন আমার আপন, কোন দিন লেগে যায় তোমরা আমায় দিয়া সবে জান। মারহাবা বলেন, আরো জোরে কান মারহাবা। ওরে তোমরা আমায় দিয়া সবে জনমের বিদায়, ওরে সাদা কাফন আমার আপন, কোন দিন লেগে যায়। ওরে তোমরা আমায় দিয়া সবে জনমের বিদায়, ওরে তোমরা আমায় দিয়া সবে জনমের বিদায়। মারহাবা বলো। ওরে কাটা বাঙ্গা পানি দিয়া গোসল দিবে মোর শরীলা, সাদা কাফন আমার আপন, কোন দিন লেগে যায় আম্মা। ওরে তোমরা আমায় দিয়া যাবে জনমের বিদায়, ওরে তোমরা আমায় দিয়া সবে জনমের বিদায়। মারহাবা কি জোরে বলা যায় না? বাজানোই মাটির কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আরে যুবকের দল, একটা বার দিলের কান লাগায়া শুনিয়া নাও, ওই মাটির কবরে যাইবে রে যুবক, কে কখন কোন দিন চলে যাব রে, ওরা কেউ জানি না।
এই শীতের দিনেও কত মানুষ না মারা যায়। বাজান কম্বল গুলা ল্যাব গুলা টাইনে টাইনে খসাইয়া ফালাইয়া পাতলা একটা কাপড় দিয়ে লাশটারে ডাকিয়া রাখে। ওরে বাবা, তোমার টাকা দিয়া কেনা কম্বল, তোমার টাকা দিয়া কেনা লেপ, তোমার টাকা দিয়া কেনা খাট, বাবা তোমারে আর দেখতে দেয় না রে, তোমারে না দইরা পাইরা মাটির মধ্যে শোয়া রাখবে, পুরাতন একটা পাতলা কাপড় দিয়া ডেকে রাখবে। বাবা রে, রে আমার ভদ্রকলের মানুষ, রে আমার বাবা জিনা বন্ধুরা, ওই মাটির কবরে কিন্তু যাইতে হবে। সাদা কাপড় বাবা রে পেশাইয়া নাকি কানে তুলা লাগাবে। মানুষ রে বাজান 3 দিন দেখার জন্য মানুষ আছে। এক নম্বরে মানুষ যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার ময়দানে আসে, মানুষ যখন মানুষরে দেখার জন্য যায়। দ্বিতীয় নম্বরে দেখার জন্য যায় যেই দিন বাজান বিবাহ শাদীর দিন হয়, ওই দিন কিন্তু বাজান বর আর নতুন বধূকে দেখার জন্য যায়। কথা বলো, কথা ঠিক কি? বাজান এই দুই দেখায় বাবা সবাই কিন্তু হাসাহাসি করে রে করে, কিন্তু 3 নম্বরের বেলায় যখন দেখতে আসবে, বাবা রে তোমারে দেখতে আইসা তোমার মাইয়া কাঁদবে বাবা বাবা বলিয়া, ওরে বাবা তোমারে দেখতে আসবে তোমার ছেলে কাঁদবে বাবা বাবা বলিয়া, বিবি কাঁদবে ঘরের দরিয়া, মায়ে কাঁদবে গড়াগড়ি করিয়া। ঠিক কিনা বলো? রে আমার বান্দা, আল্লাহর বান্দা শুনো, ওরে বাবা তাকাইয়া দেখো, তোমার কি করবে? ওই নাকে কানে তুলা দিয়া শেষ বিদায়ের গোসল দিবে রে যুবক। বাবা কোন শীত দেখবে না, ঠান্ডা কত এটাও দেখবে না, কবরের মাটি হাত দিয়েও দেখবে না কি পরিমাণ ঠান্ডা, লাভ দেওয়া লাগবে কিনা, কম্বল দেওয়া লাগবে কিনা, কিছু দেখবে না। আরে যুবকের দল, আরে মুরব্বী বাবা, ওই মাটির কবর কিন্তু তোমার আমার এরকম করিয়া ওই যে সাদা লাশ বানায়া মাটির কবরে রাইখে দিবে। বাবা শুনো, ওই সময় কবরের মধ্যে নামাইবে বান্দারে, বুকের উপরে হাত দেয়া বলবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নাম শুরু করিয়া আমরা সবাই নবীর দলে তোমারে দিয়া গেলাম, ভর্তি করে গেলাম। বাবা ওই মাটির কবরে রাখবে, নবীর হাওলায় না দিলে জায়েজ হবে না, নবীর হাওলায় না দিলে বান্দা নবীর শাফাআত পাবে না, নবীর হাওলায় না দিয়া কোনো মুর্দারে মানুষ কবরেও রাখে না। কথা বলো, কথা ঠিক কিনা? ওই যে হাওলায় আল্লাহর রসুলের হাওলায় দিয়ে আসলো, অথচ দুনিয়ায় তাইকে আমার রসুলের কোন কাজটা করলা? ওরে চর, ওর ভদ্রকলবাসী, উল্লাপাড়াবাসী, দিলের কান লাগায়া শুনিয়া নাও, আমার নবীর হাওলায় যদি কবরে রাখে, তাইলে দুনিয়ায় বেঁচে থেকে আমার নবীর কয়টা সুন্নত আদায় করলা, আমার নবীর কয়টা মোহাব্বত দেখাইলা, নবীজির কয়টা ভালোবাসা দেখাইলা। এজন্য আল্লাহ বলেন, আমি আল্লাহরে পাইতে গেলে আগে আমার নবীরা মোহাব্বত করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহরে পাইতে গেলে আগে আমার নবীরে মোহাব্বত করো। আমি প্রথমেই বলছি বাবা রে, যদি মোহাব্বত করতে পারো কবরের মধ্যে আমার নবী এসে যাবে, আর সওয়াল জবাব দেওয়া লাগবে না। আল্লাহু আকবার। আরে বাবা শুনো, আমার নবীরে ভালোবাসতে গেলে আমি প্রথমেই বলেছি, কালা হইয়াও লাভ নাই, ধলা হইয়াও লাভ নাই। তুমি কালা মানুষ তাও নবীরে মোহাব্বত করো, তুমি ফর্সা মানুষ তাও নবীরে মোহাব্বত করো। ওরে নবীর উম্মতের দল, এরে মদিনার আশিকের দল, আমার নবীরে কালা মানুষ কত ভালোবাসলো। একটা ওয়াকিয়া বলিয়া দেব রে বাবা, ওই সাহাবীর নাম ছিল সাদ সালামি। আরে ওই সাদ সালামিকে আরবের লোকেরা উপাধি দিল গুরাবাতুল আরব, আরবের কাক। গুরাবাতুন মানে কাক, আরবের কাক, কালো কাক। ওরে কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। নিমিতিতা নিন্দা তিতা আরো তিতা খর, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। কথা বলো, কথা ঠিক কিনা? বাবা শুনো, এই সাদ সালামি আমার নবীজির এত বড় একজন সাহাবী রে, আমার নবীরে আত্মা দিয়ে ভালোবাসে, জান দিয়ে ভালোবাসে, কিন্তু বাবা ওই সাদ সালামি এমন কালোর কালো, পাতিলের কালি কেমন কালো, তার চাইতে কালার চাইতে কালা কালো হইল সাদ সালামি। ওই তদানীন্তন সময়ে ওই আরবের লোকেরা সাদ সালামিকে উপাধি দিল গুরাবাতুল আরব, তুমি হইলা আরবের কালো কাক, মানে কাকের চাইতে অন্য কোনো পাখি এত কালো নাই, এই জন্য কাকের তুলনা দিল। ওই সাহাবীর এত কালো চেহারা, বাজান যখন হাসি দেয় দাঁত ঝকঝক ঝকঝক করে, কিন্তু বাজান কালো চেহারা, এই চেহারাওয়ালা মানুষ নাম হইল সাদ সালামি। আমার নবীর এত বড় পাগল রে, আমার নবীর এত বড় মহাব্বত করেনেওয়ালা সাহাবী, আমার নবীরে এত সুন্দর করে মহাব্বত করে। ওই সাদ সালামি একদিন আমার নবীর সামনে হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? নবীজির সামনে হাজির হয়ে গেল। ওরে আমার ভদ্রখোলের বাবা মারে, নবী পাগল কারে বলে একবার তাকায় দেখো। আমার নবী ডাক দা বললেন, ও সাদ সালামি, আজকে তোমার মুখের মধ্যে কেন হাসি নাই? অন্য অন্য দিন তুমি আমার সামনে আসো, তোমার মুখের মধ্যে আমি মিষ্টি মিষ্টি হাসি দেখতে পাই। বাবা শোনো রে, আমার মায়ার নবী বলেন, সাদ সালামি কেন তোমার মুখে হাসি আজকে নাই? এবার সাদ সালামি ডাক দা বলেন, মায়ার নবী গো, আমি শুনলাম বিবাহ করা আপনার নবীর সুন্নত, আপনি নবীর সুন্নত বিবাহ করা, আমি আপনার সাহাবী হইয়া এই সুন্নত থেকে বঞ্চিত হয়ে গেলাম। যেহেতু আজকে ইয়ং জেনারেশন মাহফিল সাজাইল, যার কারণে আমি বলি এই ইয়ং জেনারেশনের কারণে আজকে বয়ানটা উপহার দিয়ে যাব। ওরে সাদ সালামি যুবক, এর ভদ্রখোলের যুবকেরা তোমরাও শোনো, আমি কিন্তু উচিত কথা বলার মানুষ। এত বড় প্যান্ডেল সাজাইয়া নামাজে একটা যুবকরে পাইলাম না, তাইলে প্যান্ডেল সাজাইলি কোরআনের মেলা লাগাইয়া নামাজ নাই, এরকম কোরআনের মেলা লাগানোর দরকার নাই। কথা বলো, কথা ঠিক কিনা? তোমরা নামাজের বেলায় নাই, টাকা খরচ করে এগুলো করবা আর আল্লাহ তোমাকে মাপ দিব না। নামাজ পড়া ফরজ, মাহফিল দেওয়া কি ফরজ? কথা কন, মাহফিল দেওয়া ফরজ না নামাজ পড়া ফরজ? বাট আগে নামাজ পড়, তারপরে তুই মাহফিল কর। কথা কন ঠিক কিনা? আরে বাবা শুনো, ওই সাদ সালামি আমার নবীরে ডাকতে কয়, নবী গো, এই জন্য আমি সাদের আজকে মন খারাপ, আমি সাদ সালামি, আমার মন ভালো না, আমি জীবনও তো বিবাহ করতে পারবো না। নবী আমার ডাকতে কয়, কেন রে, কেন কেন তুই বিবাহ করতে পারবি না রে সাদ সালামি? এবার সাদ সালামি সাহাবি নবীরে ডাকতে কয়, ও মায়ের নবী গো, আমি সাদের চেহারা বড় কালো, এমন কালোর কালো, এই আরবের লোকজনেরা আমারে উপাধি দিল গুরাবাতুল আরব, আমি নাকি আরবের কালো কাক। আমি যে জায়গায় যাই ওই জায়গায় মাইয়া আমারে পছন্দ করে না, ওই মেয়েটার ফ্যামিলিও আমি সাদ সালামিরে পছন্দ করে না রে মায়ের নবী গো, আমি আপনারে এত মানাই মানি, আর আপনার সুন্নতটারে আমি আদায় করতে পারতেছি না। ও নবী গো, আমি সাদ সালামির মনে দুঃখ রইল গেল না। মারহাবা, আর জোরে মারহাবা। খারাপ লাগেনি বাবা? বলবো নাকি বয়ানটা করবো বাজার? এইবার সাদ সালামি এমন ঘটনা যখন বললেন, ও নবী গো, যেই জায়গায় যাই, যেই বাড়ি যাই, ওই বাড়িতে আমার বিবাহ দেয় না, কারণ আমি সাদ বড় কালো। ও বাজান, আমার বাংলার জমিনেও কত যুবক কালো হয় বাজান রে। এই মাইয়ার ফ্যামিলিটা দেখে কি জানেন? ওই যে দেখে ছেলেটা কালো, তাই কালা ছেলেটার সঙ্গে দেওয়া যাবে না, কালা ছেলের মনটাও কালা, এরকম নানান কথা বলে। কালা ছেলে কিন্তু তাকাইয়া দেখো তার ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর, তারপরও কালা দেখা মিয়া দিতে চায় না। আছে না এমন ফ্যামিলি? জোরে কোন আছে না নাই? কিন্তু কি করে এই কালা জামাই, যার কারণে বিয়ে দেয় না, লাস্টে এমন জায়গায় বিয়ে দেয় কিলানি খাইতে খাইতে জীবন শেষ। যৌতুকের যৌতুক নেয়, কিলানিরও অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? তখন মাইয়া বাবার বাড়ি আইসা মারে কয়, ওই না দেখ মা, ক্যাঙ্কা মারাই মারছে মা, ও তোর না জামায় ওরে তিন সাওয়ালের বায়া, ও তোর না জামায় ও চারি সাওয়ালের বাপ মা, ওই না দেখ মা, ওরে ক্যাঙ্কা গুতই মারছে মা, আছে না নাই? চিল্লা কোন আছে না নাই? ওই তোর না জামায়ে ওরে মদ গাঁজা খায় যে মা, ও তোর না জামায়ে ওরে মদ গাঁজা খায় যে মা, ওই না দেখ মা, ও ক্যাঙ্কা কহিরাই মারছে মা, ও ক্যাঙ্কা দেশ ওই আমাক বিয়াই দিসলু মায়া। কথা কয় না কা? জোরে কোন ঠিক কিনা? ও কাঙ্কাই দেশ ও আমাক বিয়াই দিসলু মায়া। ওই না দেখ মা, ও কাঙ্কা গুহত মরছে মা, আছে না নাই?
হায় রে যুবক সালপাল চালাক, দেখছ মাল মেডিসিন পাইছে আর দৌড়ে আসতেছে। মার হাবা জোরে, আরো জোরে কান মার হাবা।
ক্যাঙ্কা দাসেই মারছে মাসে না নাই?
ওরে কালা জামাই দেখে বিয়ে দেয় না, ফর্সা গাল লাগ এবারে গোলাপের পাপড়ির মতো টকটকা, কিন্তু মাঝখানে বাসর রাতে নিয়ে ঘুরি আর কিল কয়
3 লাখ টাকা অনেক, তারপরে তোরে বৈধ বউ বানাবো।
কথা কয় না, কথা কন না, আপনারা কি ভয় পেতেছেন? আরে সমস্যা নাই, ভয় পাবেন কেন? সত্য কথা বলতেছি না। এরা যুবকের দল, দিলের কান লাগায়া শুনো রে যুবক, তোমার চেহারা কালো না না না, নিজেকে তুমি স্মার্ট মনে করো, কোনো সমস্যা নাই। তোমার চেহারা কালো তাই দেখে কি তুমি নিজেকে ছোট মনে করো বা না?
আমি হিরো। কি কন? এই চেহারাকে দিছে
আল্লাহ দিছি, কোন বাবা বানা দিছে নাকি? তাইলে আল্লাহর চেহারা আমাকে যা দিছে এইটাই সঠিক। কথা বলেন। এই যে ওই মাইয়ার বাপেরা তো দেয় না, দেয় হলো ফর্সা লাল ডুকডুকো জমাই দেহা দেয়, ভিতরে যে ফিটফাট, হ্যাঁ কি উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। এবারে মিয়াটারে লিয়ে কি জ্বালাই না জ্বালায়, আর ওই মাইয়া এসে কয় ক্যাঙ্কা দেশত দিছিল মা, গুতো খাইতে খাইতে কাম শেষ। আলেম জামাই দেখলে ঠিক নাক ছিটকায়, ও হুজুর কয়টা কামড়ি, হ্যাঁ 3000 টাকা বেতন, 4000 টাকা বেতন। এরা মিয়া শোনো, আমরা হুজুরেরা যাই খানা খাই বেটা, তোর 14 গোষ্ঠী তার এক বছরও তা খানা খাও না, একদিনে যে খানা খাই। কথা বলো ঠিক কিনা? আরে রাজকীয় খাবার আল্লাহ মা পায়, 4 ইঞ্চির কপালে আল্লাহ মা পায়। মারহাবা জোরে। আরে বাবা, হুজুর জামাই দেখলে তারা নাক ছিটকায়, কিছু কিছু মানে পাত্রী হেউ টার্গেট লাইট মানুষ নে বাপ। হ্যাঁ হুজুর মানুষ দেখলে নাক ছিটকায়, কয় হুজুররা আর বিয়ে দিবি কি, ও আর তো চলবার পারে না। কথা কন, কে নিজের তাই নিজে চলতে পারে না। আবার হাতে মিয়া, তুমি জানো না একজন আলেমের কত সম্মান। মিয়া তোমার মহল্লায় ইমামকে না 3 টাকা বেতন দাও, তোমার ব্যর্থতা, কিন্তু আল্লাহ যারা দেয় না কোন দিয়া দেয় কেউ জানে না। কথা বলো না কেন? আল্লাহ রে আল্লাহ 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 সবাইকে হেদায়াত দান করুক, বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। এর সোনার বন্ধুরা আমার বাবাজিরা, এইবার সাদ সালামি ডাক দিয়ে কয়, নবী গো কতবারই গেলাম রে, আমার সঙ্গে তো বিয়া দিতে চায় না। ও মায়ের নবী গো, আমার সঙ্গে বিয়া দিতে চায় না।
নবী আমার ডাক বলে, শুনো, তোর দুঃখের কথা শুনিয়া আমি নবীরও ভালো লাগে না। আমার নবী কেমন রহমতের নবী। আল্লাহ পাক কোরআনুল কারীমে নবীর শানে সুন্দর করে আয়াত নাজিল করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, বন্ধু আমি আপনারে দুনিয়ার সমগ্র জাহানের জন্য রহমত বানায় পাঠাইলাম। আমার নবীজি সব সেক্টরের রহমত, রহমতের নবী আমার কয় সাদ সালামি রে, তোর কাছে মাইয়া বিয়ে দেয় না, আমি নবীরও খারাপ লাগে। ওরে সাদ, যা যা যা, আমি নবী তোরে কথা দিয়া দিলাম, তোরে কথা দিলাম রে সাদ। ও সাদ সালামি, আমি নবী বললাম তোর বিয়া হয়ে যাবে। মারহাবা, সুবহানাল্লাহ, জোরে আল্লাহু আকবার। নবী যেইখানে বলল ও সাদ তোর বিয়া হয়ে যাবে, তাইলে আর ওখানে কোনো টেনশন আছে? কথা কন, টেনশন আছে? টেনশন নাই। যার কালা মানুষ হইলে কি হবে, আমার নবী যদি পক্ষে থাকে হাজারো রূপবর্তী আইসা সামনে দাঁড়ায় যাবে। কথা বলো, জোরে বলো, ঠিক কিনা? কালা দেখা মিয়া বিয়া দাও না, গুতনি তো দিবি। এরে নবীর উম্মতের দল, মদিনার আশিকের গোলামের দল, শুনো। এইবার সাদ সালামি বুকের মধ্যে দুইটা হাত নিয়ে কয়, নবী গো, বিয়া করি বা না করি আমার দিলে শান্তি আইসা গেছে। আল্লাহু আকবার। আমার দিলে শান্তি পাইছি নবী গো, মায়ার নবীজি, আমি সাদের আত্মায় শান্তি পাইলাম। আপনি নবীর জবান থেকে আপনি বলছেন আমি বিয়ে করব, আমি জানি না হবে কিনা, তবে আমার বিশ্বাস আছে আমি বিয়ে করতে পারবো। সুন্দর করে বাজান আমার নবী আমারে একটা চিঠি লেখাইলেন। চিঠি যখন লিখলেন, চিঠি খানা নিয়া সাদ সালামিরে ডাক কয়, ওরে সাদ নে, আমি নবীর চিঠিখানা তুই নে, এই চিঠি নিয়া অমুক সাহাবীর বাড়ির ময়দানে যাবি, ঠিকানা লিখে দেওয়া আছে। এইবার ওই বাড়িতে যাইয়া এই চিঠিখানা দিবি, দেখবি আমি নবীর কথা অনুযায়ী তোর সঙ্গে মাইয়া বিয়া দিয়া দিব। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? সাদ সালামি আমার নবীর হাতের চিঠি পাইয়া রে দৌড় দিল, খুশি বড় খুশি। সাদ সালামি খুশি হইয়া রে ওই চিঠি গানা নিয়া বাজান দৌড়াইয়া দৌড়াইয়া যাইতেছে। প্রতিমধ্যে আরো সাহাবায়ে কেরাম রাস্তার মধ্যে সামনাসামনি হয়ে গেল। ওরে সাদ সালামি কই যাও? বলে ভাইরা, ও আমার বন্ধুজনেরা, আমার বড় খুশি খুশি লাগে, খুশি খুশি লাগে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, সাদ সালামি, কেন তোমার খুশি খুশি লাগে? বলে আমার নবী পত্র দিছে, আমি বিয়া করতে যাই, দোয়া চাই। মারহাবা। এইবার সাহাবীদের মধ্যে সাহাবায়ে কেরাম বলে, ও সাদ সালামি, তুমি যে বিয়ে করবে যাইবে, তোমার চেহারা কি আয়নায় দেখছো? মারহাবা কন একবার, জোরে কন মারহাবা, আরো জোরে মারহাবা। কেরে বাপুরে, এখানে বিয়ালা কয়জন আছে? বিয়ালা হাত তোলেন তো দেখি। বিয়া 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 বিয়ে করছেন যারা, এবার হাত নামান। যারা বিয়ে করেন নাই তারা হাত তোলেন তো দেখি। হ্যাঁ সালপাল তোলো, হাত তোলো। বিয়ে করে নাই। এই যে আমি একটা খেলা দেবো, বিয়ার অবিয়া খেলা, আপনাদের জবান বন্ধ, হাত নামান। বিয়া করছে আমরা যারা, আমরা ভাই, আমরা যারা বিয়ে করছি তারা একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। এবার যারা বিয়ে করেন না এরা দিবেন, দেখো কাগরে পাওয়ার জোরে হয়। যারা বিয়ে করেন না এবার তারা কইবেন লিল্লাহে তাকবীর। আরে বা ওরাই তো ভালো জুয়ান ওরাই, হ্যাঁ এটা জোরে কন সবাই মিলে এবার নারায়ে তাকবীর। ডাকদা বলেন, ও স্যার, তোমার চেহারার দিকে তুমি দেখছো নি, তুমি যে বিয়া করতে যাইবা, তোমার মতো কালো তো আর এই জায়গায় কেউ নাই। তোমার না গুরাবাতুল আরব বলে ডাকায়, তুমি না এই আরবের কালো কাক, তোমার সঙ্গে মাইয়া কেমনে বিয়া দিবে? সাদ সালামি কয়, সাহাবীরা রে, আমিও প্রথমে তাই ভাবছি, কিন্তু আমার একিন হয়ে গেছে, আমার নবী যেই দস্তখত করেছে, যেই জায়গায় নবী স্বাক্ষর দিছে।